কি রে নবাবের বেটি, বেলা যে হয়ে গেল, এখনো তোর বিছানা থেকে ওঠবার নাম গন্ধটুকু নেই। বলি কাঁথা কম্বল মুড়ি দিয়ে এখনো কি শুয়ে থাকবি নাকি? বাসনগুলো কে মাজবে? বাইরে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে নে। ওঠ বলছি, শিগগির ওঠ। বাইরে যে এখনো অনেক কুয়াশা মা, এত সকাল সকাল কলপাড়ে গিয়ে বাসন কোসন মাজবো? আর একটু ঘুমাই না মা, এই শীতের মধ্যে বিছানা ছেড়ে উঠতে যে মন চাইছে না। তা মন কেন চাইবে? তা তুই যদি উঠে বাসন কোসনগুলো না মাজিস তবে কি আমি মাজবো, নাকি এই সকালে মোনা মাজতে যাবে? না না মা, ও তো ছোট মানুষ, ও কেন মাজতে যাবে? যাচ্ছি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি। এমন সময় রূপার ঘরে মোনা আসলো। কি হয়েছে মা, সকাল সকাল তুমি এমন চিৎকার চেঁচামেচি করছো কেন? আমার যে ঘুমটাই ভেঙে গেল। আহারে, দেখলি দেখলি, তোর জন্য আমার মেয়েটার এমন সকাল সকাল ঘুমটা ভেঙে গেল। মা আমার লক্ষ্মী মা, যাও মা, তাড়াতাড়ি কম্বল মুড়ি দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ো দেখি। মা, এই শীতের সকালে না আমার গরম গরম খিচুড়ি খেতে বড্ড ইচ্ছা করছে। আজ তুমি একটু খিচুড়ি রান্না করো না মা। আমার মেয়েটা মুখ ফুটে খিচুড়ি খেতে চেয়েছে, আর আমি বুঝি তা রান্না করব না, তাই কখনো হয়? আমি এক্ষুনি গরম গরম খিচুড়ি রান্না করে আনছি। যা মা, তুই বরং ঘরে যা। ঠিক আছে মা, আমি ঘরে যাচ্ছি। আরে এই রূপা, তুই তাড়াতাড়ি যা, কলপাড়ে বাসন কোসনগুলো সব পড়ে আছে, চট করে মেজে ফেল দেখি। যাচ্ছি মা, আমি এক্ষুনি যাচ্ছি। আহ কি ঠান্ডা! এই কনকনে শীতের মধ্যে মা আমাকে বাসন কোসনগুলো মাজতে পাঠালো, আর নিজে ঠিকই মোনাকে নিয়ে গরম কম্বলের ভেতর শুয়ে আছে। আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে এমন কুয়াশার মধ্যে কিছুতেই আমাকে বাসন কোসন মাজতে পাঠাতো না। মা, ও মা, তুমি কেন আমাকে একা ফেলে রেখে চলে গেলে মা?
দিদি ভাই, ও দিদি ভাই, তোমার মুখখানা অমন কালো হয়ে আছে কেন? বাইরে এত ঠান্ডা, আর এই কনকনে ঠান্ডায় তুমি কি না কলের পাড়ে এসেছ?
তা বলি দেখো, আবার না জ্বর এসে যায়।
দাদু ভাই, মা বলেছে বাসন কোসনগুলো তাড়াতাড়ি মেজে ফেলতে, তাই তো আমি কলপাড়ে এসেছি বাসন কোসন মাজতে। দাদু ভাই, মায়েরা কি শুধু নিজের আপন মেয়েদেরই ভালোবাসে? সৎ মেয়েদের একটুও ভালোবাসে না? বলো না দাদু ভাই।
বাসে বাসে, সবাই তো আর এক হয় না। দেখবে আর কটা দিন যেতে দাও না, মোনার মাও দেখবে তোমাকে মোনার মতোই ভালোবাসবে।
মিথ্যে কথা, মোনার মা কখনো আমাকে ভালোবাসবে না, জানি আমি, সব জানি।
এমন সময় সরলার সেখানে আগমন হয়। দাদু ভাই আর নাতনি মিলে কি গল্প হচ্ছে শুনি? এত সকাল সকাল কলের পাড়ে দাদু আর নাতনি মিলে কি এমন আলোচনা চলছে?
আর বলো না সরলা, দেখো না বৌমা এই ছোট মেয়েটাকে দিয়ে সকাল সকাল বাসন কোসন মাজাচ্ছে, তাও এই কনকনে ঠান্ডায়। বৌমাকে কত করে বললাম মা মরা মেয়েটাকে একটু আদর যত্ন কর, কিন্তু কে শোনে কার কথা।
যা বলেছেন চাচা, রূপার মা থাকলে কি আর আজ এমন হতো?
হ্যাঁ গো, আমি বুড়ো মানুষ, রোজ রোজ ঘরে এমন অশান্তি করতে কার ভালো লাগে বলো দেখি।
সে আর বলতে চাচা, আপনি আর কি করবেন বলুন, কপাল, সবই আপনার কপাল।
যাও দাদু ভাই, তুমি বরং ঘরে যাও, এই ঠান্ডায় এভাবে আর দাঁড়িয়ে থেকো না, পরে না আবার তোমার শরীর খারাপ হয়।
হ্যাঁ রে মা, যাই, আমি বরং ঘরে গিয়ে একটু বিশ্রাম করি। তুইও তাড়াতাড়ি চলে আসিস কেমন, বেশি দেরি করিস না।
ঠিক আছে দাদু ভাই।
এই বলে দাদু ভাই চলে যেতে থাকলো।
হাঁটতে হাঁটতে তো অনেকটা পথ পেরিয়ে এলাম, কই কোথাও তো নিম গাছ দেখতে পাচ্ছি না। এদিকে নিম পাতা না নিয়ে গেলে যে মা বকবে আমাকে। যাই একটু ওদিকটায় গিয়ে দেখি। ওই তো পেয়েছি পেয়েছি, যাই ওই নিম গাছটা থেকেই কটা নিম পাতা পেড়ে নিয়ে যাই। তাড়াতাড়ি করি, নয়তো আবার এক্ষুনি সন্ধ্যা নেমে যাবে।
এই বলে রূপা নিম গাছ থেকে কটা নিম পাতা পেড়ে নিল। এমন সময় বটগাছের নিচ থেকে একজন ভিক্ষুকের কাশির শব্দ ভেসে আসে।
যা বাবা, কারোর কাশির শব্দ পাচ্ছি বলে মনে হচ্ছে, কিন্তু এখানে তো।
এই বলে রূপা এদিক ওদিক তাকাচ্ছে, আর এমন সময় সে দেখতে পেল একটু দূরেই একটা বড় বটগাছের নিচে একজন ভিক্ষুক খালি গায়ে বসে আছে আর কাশছে।
ও মা, ওটা কে? গ্রামের শেষ মাথায় এই ঠান্ডায় বটগাছের নিচে একা একাই বা বসে আছে কেন? যাই তো ওনার কাছে গিয়ে দেখি। কে আপনি? এভাবে একা এখানে বসে আছেন কেন?
আমি আমি তো এখানেই থাকি, এই বট গাছের নিচেই যে আমার ঘর। তুই কে রে মা? আর একা একা এখানে কি করছিস?
আমি আমি তো রূপা, এই গ্রামেই আমি থাকি। আমার সৎমা আমাকে নিম পাতা আনতে পাঠিয়েছিল, তাই তো আমি এখানে নিম পাতা নিতে এসেছি। তা তুমি এই ঠান্ডায় কি করছো? আর একটু পরেই তো সন্ধ্যা নেমে যাবে, এই খালি গায়ে তোমার শীত করছে না?
শীত? <laughs> শীত করলেই বা কি করবো বল মা, আমাকে দেখার মতন যে কেউ নাই। আর খালি গায়ের কথা বলছিস, জামা কোথায় পাবো, কাপড়ই বা কোথায় পাবো রে, গরম কম্বলই বা কোথায় পাবো বল দেখি।
কেন, তোমার কি কিছুই নেই? এই ঠান্ডার মধ্যে তুমি খালি গায়ে থাকলে তো তোমার আরো বেশি কাশি হবে, তোমার যে শরীর খারাপ করবে।
আমি ভিক্ষুক মানুষ, আমার কথা কে ভাবে বল দেখি। আমার আবার শরীর খারাপ। যা মা, তুই বরং বাড়ি যা, দেরি হইলে মা আবার তোরে বকাঝকা করবে।
কিন্তু
আর কোনো কিন্তু করিস না, যা তুই নিম পাতাগুলা নিয়া বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আজ তবে আমি এলাম।
এ কথা বলে রূপা চলে যায়।
মা, ও মা।
এসেছে এসেছে, নবাবের বেটি এসেছে। কয়টা নিম পাতা আনতে পাঠিয়েছিলাম, আর তুই কিনা বিকাল গড়িয়ে সেই রাত করে এলি। সারা বিকেল টই টই করে এদিক ওদিক ঘুরেছিস, তাই না রে?
না মা না, আমি পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও কোনো নিম পাতা পাইনি মা। শেষমেশ গ্রামের শেষ প্রান্তে ওই বড় বটগাছটার পাশেই দেখি একটা নিম গাছ, ওখান থেকেই তো নিম পাতা আনতে আনতে আমার এত সময় লেগে গেল।
হয়েছে হয়েছে, আর আমাকে এত কাহিনী বলতে হবে না বুঝলি। দে নিম পাতাগুলো দে দেখি।
এই নাও মা।
হয়েছে মালতী, মেয়েটাকে আর বকাবকি করো না তো। মেয়েটা অত দূর থেকে তোমাকে নিম পাতাগুলো এনে দিয়েছে। যাও, তুমি বরং এগুলো ভেজে খাও।
মরণ, মেয়ের জন্য একেবারে ভালোবাসা উতলে উতলে পড়ছে। যাকগে, এই নিম পাতাগুলো খেলে যদি আমার শরীরের ম্যাজ ম্যাজ করাটা ছাড়ে। যাই, এগুলোকে নিয়ে তাড়াতাড়ি ভেজে ফেলি। এই বলে মালতী নিম পাতাগুলোকে নিয়ে চলে গেল।
মারে, তুই হাঁটতে হাঁটতে অত দূর গিয়েছিলি এ নিম পাতা আনতে? তোর জন্য যে আমার বড্ড কষ্ট হয় রে মা।
তুমি কষ্ট পেও না বাবা। জানো আজ কি হয়েছে?
কি হয়েছে?
আজকে আমি যখন গ্রামের শেষ থেকে নিম পাতা পাড়ছিলাম, তখন জানো পাশেই একটা বড় বটগাছের নিচে দেখতে পেলাম একজন লোক এই শীতের মধ্যে সে খালি গায়ে বসে আছে। লোকটা নাকি ভিক্ষুক। জানো বাবা, লোকটার না শরীরটাও ভালো নেই।
কি বলছিস কি রে? ওদিকটায় তো কোনো মানুষের আনাগোনা সহজে পাওয়াই যায় না, ওখানে কি না একজন ভিক্ষুক বসে আছে, তাও আবার খালি গায়ে বটগাছের নিচে।
তাই তো বলছি বাবা, জানো আমার না ওনাকে দেখে অনেক মায়া হয়েছে। এই শীতের মধ্যে কেমন খালি গায়ে বসেছিল আর ঠান্ডাতেও কাশছিল, কিন্তু কোনো গরম জামা নেই, গরম কম্বল নেই। লোকটা যে বড্ড অসহায় বাবা।
হ্যাঁ রে মা, আমরা দুটো খেয়ে পরে বেঁচে আছি, আমরাই বা কি করতে পারি বলতো? সবই ওপরওয়ালার ইচ্ছে।
বাবা, আমি বলি কি, আমাদের তো অনেকগুলো গরম কম্বল আছে, এর থেকে একটা কম্বল যদি আমি কালকে সকালবেলা নিয়ে ওনাকেই দিয়ে আসি, উনি যে বড় খুশি হবে বাবা। এই কনকনে ঠান্ডায় কি খালি গায়ে থাকা যায় বলো? বলো না বাবা।
ঠিকই বলছিস রে তুই মা। মানুষ হয়ে মানুষের বিপদের দিনে যদি একটু পাশে দাঁড়াতে না পারি, তাহলে যে নিজেই নিজের কাছে ছোট হয়ে যাব। তুই এক কাজ করিস, কাল সকালে বরং আমি তোকে একটা গরম কম্বল দেব।
দেবে বাবা? সত্যি দেবে? কিন্তু মা।
মায়ের কথা এত চিন্তা করিস না, ও কিছু জানতে পারবে না, আমি সবটা সামলে নেব বুঝলি।
ঠিক আছে বাবা, তাহলে কাল সকালে গিয়ে আমি কম্বলটা ওনাকে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসিস। যা, এখন তুই ঘরে যা মা।
আচ্ছা বাবা, যাচ্ছি। কেমন আছো তুমি? খালি গায়ে থাকতে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
কি রে মা, তুই আজ আবার এখানে এসেছিস? আজও কি তোর মা তোকে নিম পাতা নিতে পাঠিয়েছে নাকি?
না না, আজ আমি নিম পাতা নিতে আসিনি, আমি তো এসেছি তোমার কাছে।
আমার কাছে? আমার কাছে তোর কি চাই? যাই যাই, তাড়াতাড়ি বাজারগুলো নিয়ে বাড়ি যাই। ও মা, ওটা কে রে? দেখে তো জগেশের মেয়ে রূপা মনে হচ্ছে। ও এখানে কি করছে? বিষয়টা তো দেখতে হচ্ছে। যাই, আমি বরং ওই গাছটার পেছনে লুকিয়ে পড়ি।
এরপর নরেশ গাছের পেছনে লুকিয়ে পড়ল।
তুমি তো এই ঠান্ডায় বড্ড কষ্ট করছো, তোমার একটাও গরম কম্বল নেই। তোমার এমনিতেই শরীর ভালো না, তার উপর আবার খালি গায়েও বসে আছো। তাই তো আমি তোমার জন্য গরম কম্বল নিয়ে এসেছি, এই নাও ধরো।
এটা আমার? আমার জন্য তুমি এটা এনেছো? বেঁচে থাকো মা, বেঁচে থাকো। কিন্তু তোমার মা যদি জানতে পারে তবে যে উনি তোমারে অনেক বকাবকি করবেন।
সে নিয়ে তুমি ভেবো না, আমার মা জানতে পারবে না। আর বাবা বলেছে মাকে বাবা সামলে নেবে। তুমি এই গরম কম্বলটা এখন থেকে গায়ে দিয়ে রাখবে, বুঝলে? তাহলে তোমার আর ঠান্ডা লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। তুমি যে আমারে কত বড় উপকার করলে সে তুমি নিজেও জানো না। ওপরওয়ালা তোমার মঙ্গল করুক।
দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে আছে নরেশ।
বটে, তোর মা বুঝি কোনোদিন জানতে পারবে না জগেশ সামলাবে মালতীকে। দাঁড়া না দাঁড়া, আমি এখনই যাচ্ছি জগেশের বাড়িতে, গিয়ে মালতীকে সব সত্যি বলে দেব। এরপর দেখব তুই আর তোর বাবা মালতীর হাত থেকে কি করে বাঁচিস।
এরপর নরেশ জগেশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে সেখান থেকে বেরিয়ে গেল।
আমি এখন থেকে মাঝে মাঝে এসে তোমাকে দেখে যাব, কেমন?
এসো এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো।
তাহলে আজ আমি চললাম, ওদিকে মা আবার আমাকে ঘরে না পেয়ে এদিক ওদিক ডাকাডাকি করবে।
আচ্ছা ঠিক আছে।
তবে এলাম।
এই বলে রূপা চলে গেল।
বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি? শিগগিরই একবার এদিকে এসো দেখি।
কি গো নরেশ দাদা, এত সকালবেলা তুমি আমাদের বাড়িতে, তা কি নিয়ে এমন জরুরি তলব তোমার, বলো দেখি?
বলছি বলছি, সব বলছি তোমাকে, একটু সবুর করো দেখি। আগে বলো তো রূপা কোথায়?
তুমি এই সকাল সকাল রূপার খবর দিতে এসেছো দাদা? তুমিও না, আছে কোথাও এদিক ওদিক, কোথায় আর যাবে?
হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিকই কোথাও হবে একটা। কেন রে নরেশ, তোর রূপার কাছে কি কাজ?
তাই বুঝি জগেশ, তুই জানিস না তোর মেয়ে রূপা কোথায়? বৌদির কাছ থেকে কি আড়াল করছিস?
আড়াল করছে? কি বলছো কি দাদা?
কি আবোল তাবোল বলছিস নরেশ?
আমি আবল তাবল বলছি? শোনো বৌদি, তোমার গুণধর স্বামী আর তার মেয়ে কি করেছে জানো?
কি করেছে কি?
আজ সকালে আমি বাজার করে ফিরছিলাম গ্রামের শেষ প্রান্ত দিয়ে, তো হঠাৎ দেখি গ্রামের শেষে বড় বট গাছটার নিচে রূপা দাঁড়িয়ে আছে, হাতে একটা কম্বল নিয়ে।
কম্বল? কি বলছো কি তুমি দাদা?
সে আর বলতে বৌদি, ওই বট গাছটার নিচে একটা ভিক্ষুক থাকে, দেখলাম রূপা ওই ভিক্ষুকটাকে কম্বলটা দিয়েছে। তুমি কি কিছুই জানো না বৌদি?
না দাদা, আমি তো সবেমাত্র তোমার থেকে সব শুনলাম, তাই তো বলি সকাল সকাল মেয়েটা গেল কই? আসুক আজকে ও বাড়ি আসুক, ওকে আজ আমি আর আস্ত রাখবো না।
এমন সময় রূপা বাড়িতে প্রবেশ করল।
বাবা, ও বাবা, এসেছিস? তুই এসেছিস? তা এতক্ষণ কোথায় ছিলি শুনি? আমি আমি তো ওই দিকটায় ছিলাম। দেখলে তুমি তোমার মেয়ে কেমন মিথ্যা কথা শিখেছে, নিজে চোখে দেখলে? নিজের মাটা তো মরে গেছে, এখন এই আপদটাকে আমার ঘাড়ে দিয়ে গেছে। বলি সত্যি কথাটা তুই বলবি?
আহ মালতী, ছেড়ে দাও না ওকে।
কি বললে? ও বুঝেছি বুঝেছি, তুমিও তো এর সাথে জড়িত আছো, তাই মেয়েকে বাঁচাবার চেষ্টা করছো, তাই না? চোর কোথাকার, নিজের ঘর থেকে কম্বল চুরি করে রাস্তার ধারের ভিক্ষুককে দেওয়া হচ্ছে। আর কত কি চুরি করেছিস বল, এক্ষুনি বল বলছি। না মা, অমন করে বলো না। আবার ঠাস ঠাস কথা, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।
এই বলে মালতী এদিক ওদিক তাকিয়ে দেখতে পেল উঠানের একপাশে একটা লাঠি পড়ে আছে। সে লাঠিটা তুলে এনে রূপাকে মারতে যাবে, আর এমন সময় জগেশ এসে লাঠিটা ধরে ফেলে।
এইটা দিয়ে আজ তোকে চুরি করার মজা বোঝাবো, এবার দেখ কেমন লাগে।
থামো মালতী, থামো, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমি, আর না। ভুলে যেও না এই বাড়ি আমার, এ বাড়ির প্রত্যেকটা জিনিস আমার। আরে রূপার কোনো দোষ নেই এখানে। আমি রূপাকে কম্বলটা দিয়েছিলাম ওই ভিক্ষুককেই দেওয়ার জন্য।
ও বুঝলুম, চোরের মায়ের আবার বড় গলা।
একদম বেশি কথা বলবে না মালতী, এই শেষবারের মতন বলে দিলাম। তুমি দিনের পর দিন আমার এই ছোট্ট মেয়েটার সাথে অন্যায় করে গেছো। আমি কিচ্ছু বলিনি, মুখ বুজে সব সহ্য করে গেছি। রূপা যেমন তোমার মেয়ে নয়, তেমনি মোনাও কিন্তু আমার মেয়ে নয়। আমি কি কখনো মোনাকে অবহেলা করেছি?
বৌমা, আজ যদি রূপার মা বেঁচে থাকতো আর ও দেখতো তুমি ওর এই ছোট্ট মেয়েটার গায়ে হাত তুলতে যাচ্ছ, ও কি কোনোদিন মেনে নিতে পারত? তুমি যা করতে বলো এই ছোট্ট মেয়েটা সব কিছু করে দেয়, তোমার কোনো কথার অবাধ্য হয় না। এই ছোট্ট মেয়েটাকে দিয়ে তুমি সারা বাড়িতে কাজ করাও, তাও রূপা মুখ বুজে সব কাজ করে যায়, একটাও টু শব্দও করে না।
বাবা একদম ঠিক বলেছে। রূপার বাবা হয়েও আমি ওর পক্ষ নিয়ে একটা কথা বলিনি। তবে আজ তুমি আমাকে আর থামাতে পারবে না। রূপা ইচ্ছা করে কম্বলটা দিতে চায়নি, আমি রূপাকে জোর করছিলাম কম্বলটা দিয়ে আসার জন্য। এতে রূপা একা দোষী নয়।
দেখেছ বৌমা, জগেশ তো বলল এখানে রূপার কোনো দোষ নেই, আর তুমি শুধু শুধু পুরোটা না শুনেই রূপার গায়ে হাত দিতে যাচ্ছিলে। রূপা তো তোমারই মেয়ের মতো, রূপা তো মোনাকে কত ভালোবাসে।
বুঝেছি বাবা, বুঝেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এ আমি কি করতে যাচ্ছিলাম, চিচি। আমাকে ক্ষমা করে দে রূপা মা, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি, তুমিও আমাকে ক্ষমা করে দাও। না মা, অমন করে বলো না। না রে রূপা, ওরা যা বলেছে একদম ঠিক বলেছে। আমি আর কোনোদিন তোর সাথে এমন অন্যায় করব না। আমি যে আমার সব ভুল বুঝতে পেরেছি। আমাকে আর একটা সুযোগ দাও তোমরা, দেখবে আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো।
এই তো, এই তো চাই আমি। তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পেরেছো, এই তো অনেক। আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আমার যে বড্ড শখ তুমি এই সংসারটাকে এক সুতোয় বেঁধে রাখবে, তবেই না আমাদের সংসারটা হাসি আনন্দে ভরে উঠবে।
রাখবো বাবা, রাখবো, আজ থেকে আমি তাই করব। আপনাদের এ নিয়ে আর ভাবতে হবে না। আয় রূপা মা, আমার কাছে আয়। মা আমার লক্ষ্মী মা।